আসন্ন রমজান মাসের আগে টিকে থাকার জন্য লড়াই করছে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার নিউ মার্কেট এবং এর আশেপাশের ব্যবসায়ীরা। মূলত এই সময়টিকে ব্যবসার জন্য সেরা সময় বলে মনে করা হলেও তারা সংগ্রাম করছেন, কারণ বাংলাদেশি ক্রেতা তথা পর্যটকরা খুব বেশি সংখ্যায় সেখানে যাচ্ছেন না। এতে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় পড়েছেন কলকাতার ব্যবসায়ীদের অনেকে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটি বলছে, কলকাতা নিউ মার্কেট এবং এর আশপাশের কিছু ব্যবসায়ী ইতিমধ্যেই তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছেন। এখনও যারা ব্যবসা সচল রেখেছেন তাদের অনেকেই আর নিশ্চিত নন ঠিক কতক্ষণ তারা এটি চালিয়ে যেতে পারবেন। এখনও যারা ব্যবসা সচল রেখেছেন তাদের অনেকেই আর নিশ্চিত নন ঠিক কতক্ষণ তারা এটি চালিয়ে যেতে পারবেন। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা গত বছরের আগস্টে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। হাসিনার পলায়নের পর বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন এখনও আগের মতো পর্যটক ভিসা দেওয়া শুরু করেনি বলে জানিয়েছে। বাংলাদেশিদের মাত্র অল্প কিছু সংখ্যক মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। ট্যুরিস্ট ভিসায় এই নিষেধাজ্ঞা সীমান্তের ওপারে তথা পশ্চিমবঙ্গে ব্যবসায়িক ক্ষতির কারণ হয়েছে। মির্জা গালিব স্ট্রিটের একজন রিসেপশনিস্ট বলেন, কিভাবে ব্যবসা চালিয়ে যেতে হবে, মাসের পর মাস ধরে এভাবেই চলছে, এমনকি অর্ধেক রুমও বুক হচ্ছে না। নিউ মার্কেটের সালোয়ার স্যুট দোকানের ম্যানেজার বলছেন, ব্যবসা ৭৫% কমে গেছে। রমজানের আগে এমন দিনগুলোতে দোকানে ব্যাপক ভিড় দেখা যেত, দোকানে কাস্টমার ভরা থাকতো, ১০ জনের মধ্যে ৭ জনই ক্রেতা থাকতো বাংলাদেশ থেকে। ফ্রি স্কুল স্ট্রিট ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান বলেছেন, বেশ কিছু হোটেল মালিক যারা ভবন ভাড়া নিয়ে ব্যবসা শুরু করেছিলেন তারা তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছেন, কারণ তারা আর ভাড়া দেওয়া চালিয়ে যেতে পারেননি। পরিস্থিতি উন্নতি না হলে আরও ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। ফ্রি স্কুল স্ট্রিটের জনপ্রিয় খাবারের দোকান প্রিন্সের মালিক চয়ন সাহা বলেছেন, তিনি তার ব্যবসার কাঁচামাল সংগ্রহের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমিয়েছেন। তিনি বলছেন, গ্রাহকদের ৮০%ই ছিলেন বাংলাদেশি, এখন আর তারা নেই। মার্কুইস স্ট্রিটের কারেন্সি এক্সচেঞ্জার শ্যামল সাহা এখন প্রতিদিন মাত্র ৩০০ মার্কিন ডলারের লেনদেন করছেন, যা গত বছরে এই একই সময় ছিল ৫,০০০ মার্কিন ডলার। তার মতে, পর্যটন ভিসা আবারও দেওয়া শুরু না হলে পরিস্থিতি উন্নতি হবে না।